どうも。<noise> <noise> সবাই কিরকম আছেন বন্ধুরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কার ওই জায়গায় সমস্যা মোর সালিন বাবু ভাই ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা কেমন আছেন আপু আপনি বলে অসুস্থ জি ভাইয়া সেই জন্য এই কদিন লাইফে আসতে পারি নাই কেমন আছেন আপনারা কেমন আছেন hola bueno. vamos আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছেন সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন এবং লাইভে যুক্ত হয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই একটা করে লাইক করে দিয়ে পাশে থাকবেন আর সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এত রাত্রে খাওয়া দাওয়া হইছে তোহিত আকাশ মেসেঞ্জারে কল দিয়েছিলাম যে অসুস্থ আপনি সবাই একটু চ্যানেলটা করে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই অবশ্যই অবশ্যই স্ক্রিনে ডাবল করে একটা করে লাইক করে দিবেন কার কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন সবাই একটু কমেন্ট করেন সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর সবাই স্ক্রিনে ডাবল টাস করে লাইক করে দিবেন তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই বলছেন সবাই একটু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই সবাইকে আবারো সালাম দিতেছি আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আহ সবাই অবশ্যই একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সব সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু সবাই বলবেন অনেকদিন পর লাইভে আসলাম আপনারা সবাই আসেন একটু গল্প করি আড্ডা দেই উর্মিলা জাহান আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম উর্মিলা জাহান আপু কেমন আছেন আপনি মোর্সলিন বাবু সেড হাই হ্যালো মোরসলিন বাবু মোরসলিন ভাই মোরসলিন ভাই মানে আমাকে সন্ধ্যার সময় কল দিছিলেন মোরসলিন ভাই ও এই আলহামদুলিল্লাহ ভালো আছি তাইও দুজনকে সুন্দর লাগছে দুজনকে সুন্দর লাগে তো কাম নাই বুঝো নাই দুই তো দুই জায়গার আর মনে করেন উর্মিলা জান আমি উগান্ডা থেকে লাইভটা দেখতেছি তাই নাকি মজা করতেছি সবাই সবাই একটু সবাই একটু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই আর কে কোথা থেকে